আমার সন্তান কি যোগ্য, তোমাদের পরামর্শ চাই। আমার সন্তান যদি খেলাফতের মসনদে বসে, তোমরা কি আমার সন্তানের হাতে বায়াত গ্রহণ করবা? এবারে কিছু কিছু সাহাবী কয়, না না না, তোমার সন্তানকে কখনো আমরা মানতে পারি না, তোমার সন্তান কখনো হকদার হতে পারে না। যেই জমানায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিন্দা আছেন, যেই জমানায় হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আবু বকর, এরকম ভাবে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, অনেক বড় বড় মুরব্বী সাহাবা একরাম জিন্দা আছেন, ওই জমানায় তোমার সন্তান কখনো খেলাফতের হকদার হতে পারে না। আমার প্রাণের ভাইয়েরা, এবার আমিরে মুআবিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে যায়। এ উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা, আপনি বলেন, আমার সন্তান ইয়াজিদের হাতে কি আমি খেলাফতটা গছাইয়া দিতে পারি? আমার সন্তানকে কি আমি রাজ সিংহাসনে বসাইয়া যেতে পারি? আমার সন্তানের হাতে সেই দায়িত্ব আমি সুপর্দ করতে পারি? আপনার পরামর্শ চাই। এমন একটা মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কার কাছে রাষ্ট্র গোছাইয়া যাইবেন আমি তা জানি না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনার কাছে একটা পরামর্শ, আপনার কাছে একটা আবদার, শুনেছি আপনি নাকি নবীর নাতি হুসাইনের উপর জুলুম নির্যাতন করতে আছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আপনি জোর জবরদস্তি করতে আছেন ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করার জন্য। আপনি কখনো এই কাজটা করবেন না, হুসাইনের উপর কখনো জুলুম করবেন না। আপনার রাষ্ট্র আপনি কাকে গোছায় যাইবেন এটা আপনি ভালো জানেন, আমার কোনো এখানে আপত্তি নাই। আমার প্রাণের ভাইয়েরা, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জায়গায় জায়গায় ঘুরিয়া ঘুরিয়া এবার দেখতে পাইলেন তার সন্তানের পিছনে মানুষেরা কিন্তু রাজি না, তার সন্তানের হাতে বায়াত করতে কিন্তু কেউ রাজি না, সামান্য মানুষ রাজি, যারা হলো কুফার বাসিন্দা, কুফার লোকেরা রাজি। এর মধ্য থেকে অর্ধেক লোক আবার হুসাইনের পক্ষে, আবার অর্ধেক ইয়াজিদের পক্ষে। এমন একটা মুহূর্তে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, না না না, আমার সন্তানকে কখনো রাষ্ট্র গোছাইয়া দেওয়া যায় না, আমার সন্তান কখনো যোগ্য না। যেই জমানায় নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্যমান আছে, ওই জমানায় আমার সন্তান কখনো খেলাফতের হকদার হতে পারে না। একটা মুহূর্তে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এবার দামেস্কের মধ্যে চলে গিয়া সন্তান ইয়াজিদের হাত ধরে ডাক দেখো, সন্তান রে, যদি আমি ইন্তেকাল করি কখনো তুমি নবীর নাতি হুসাইনের উপর কোনো জুলুম নির্যাতন করবা না। এরে ইয়াজিদ, শুনে রাখো, আমি জানি আমার ইন্তেকালের পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সফর করিয়া করিয়া দামেস্কের মধ্যে আসবে, তুমি তাকে কখনো তোমার হাতে বায়াত গ্রহণ করার জন্য তাকে জোর জবরদস্তি করবা না, এটা তোমার কাছে আমার ওসিয়ত করে গেলাম। এমন একটা মুহূর্তে কিছুদিন পর তাকায় দেখা যায় আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে যায়। এমন একটা মুহূর্তে ইন্তেকাল হয়ে গেছে, আমিরে মুআবিয়ার সন্তান ইয়াজিদ জোর জবরদস্তি কইরা সে মন্ত্রী পদের মধ্যে বসে গেছে। লোকজনকে খবর দেয় নাই, 2.5টা মাস হয়ে যায়, কাউরে খবর দেয় নাই আমিরে মুআবিয়া ইন্তেকাল করেছে। যখন 2.5 মাস হয়ে যায়, এমন একটা মুহূর্তে মদিনার মধ্যে একজন গভর্নর বানাইছে, যার নাম হলো মারওয়ান। মারওয়ানরে চিঠি লেখছে, মারওয়ান, এবার তুমি ঘোষণা দিয়ে দাও আমিরে মুআবিয়া ইন্তেকাল করেছে, লোকজনকে বলো আমার হাতে বায়াত গ্রহণ করার জন্য। যদি বায়াত গ্রহণ না করে তাহলে জোর জবরদস্তি করে কিন্তু বায়াত নিয়ে নিমু। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে মারওয়ান এবার মসজিদ নববীর মধ্যে দাঁড়াইয়া এবার ভাষণ দিয়েছে, ইয়া মাশারাল ইনসান, ও মানুষেরা, আমিরে মুআবিয়ার ইন্তেকাল হয়ে গেছে, উনি উনার সন্তানদের রাষ্ট্র গোছাইয়া গেছে, উনার হাতে বায়াত গ্রহণ করতে হবে। এমন একটা মুহূর্তে এবার মদিনার মধ্যে রুল শুরু হয়ে গেছে, না, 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 কখনো আমরা ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারি না। যেই জমানায় নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্যমান আছে, ওই জমানায় আমরা ইয়াজিদরে মানতে পারি না, না জীবন যেতে পারে, কখনো মানতে আমরা পারি না। এমন একটা মুহূর্তে আমার প্রাণের ভাইয়েরা, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, রে মারওয়ান, ও মারওয়ান, হুসাইন রাদিয়াল্লাহু আনহু জিন্দা থাকতে আমরা কখনো ইয়াজিদরে মানতে পারি না। এমন একটা মুহূর্তে আমার প্রাণের ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার চিন্তা করলেন, ইয়াজিদ কোন সাহসে রাষ্ট্রের মধ্যে বসছে, এটা আমাকে দেখতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, ওইদিকে ইয়াজিদ কুফার একজন গভর্নর নিযুক্ত করেছে, যার নাম হলো নুমান ইবনে বশির। উনি একজন সাহাবী ছিলেন, নুমান ইবনে বশির মুরব্বী সাহাবী। এমন একটা মুহূর্তে ইয়াজিদ কুফার গভর্নর নিযুক্ত করেছে নুমান ইবনে বশিরকে। এবার নিযুক্ত করার পর হুসাইন রাদিয়াল্লাহু আনহু মনস্থ করলেন, আমি এবার চলে যাইব দামেস্কের মধ্যে, ইয়াজিদরে জিজ্ঞেস করবো কেন সে জোর জবরদস্তি করে রাষ্ট্রের মধ্যে বসে গেল। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু, এবার আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কুফা থেকে লোকেরা হাজার হাজার চিঠি পাঠাইছে, হুসাইন, আপনি আমাদের কুফার মধ্যে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি তাড়াতাড়ি আমাদের কুফার মধ্যে আসেন। আমার প্রাণের ভাইয়েরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু চিঠিগুলার ভিতরে, ড্রয়ারের ভিতরে রাইখা দেয়, চিঠির কোনো জবাব দেয় না। যখন হাজার হাজার চিঠি আসে, হুসাইন রাদিয়াল্লাহু আনহু শেষমেশ এবার না পারতে এবার উনি কুফার দিকে রওনা হয়ে যাবেন। এমন একটা মুহূর্তে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু মক্কার মধ্যে যাইয়া উনি উমরা করলেন, মদিনার মধ্যে নবীজির রওজার মধ্যে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নানাজি, আমি এখন কুফার দিকে রওনা হচ্ছি। আল্লাহর নবী, বিশ্ব নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী কেমন মহব্বত করতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হুসাইন এবং হাসানকে কখনো কষ্ট দিতেন না। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন হইল আমার, আর আমি হইলাম হুসাইনের। শুধু তাই নয়, হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সন্তান। আল্লাহর নবী বলেন, ফাতিমাতু বিজআতুম মিন্নি, ফাতিমা হলো আমার শরীরের একটা অংশ। যদি তোমরা কেউ আমার ফাতিমারে কষ্ট দাও, মনে করলা আমি নবীরে কষ্ট দিলাম। আমার প্রাণের ভাইয়েরা, নির্মম একটা ঘটনা। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার উমরা করিয়া এবার যেই মাত্র রওনা হয়ে যাবেন, এবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার সাথে সাক্ষাৎ হয়ে যায়। ইবনে আব্বাস ডাক দেয়, হুসাইন, তুমি কই যাইবা? আমি এখন কুফার উদ্দেশ্যে রওনা হইমু। ইবনে আব্বাস ডাক দেয়, না, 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 এটা কখনো মেনে নেওয়া যায় না। আহলে বাইতের 80 থেকে 82 জন মহিলা এবং ছোট্ট সন্তানদেরকে নিয়ে তুমি কুফার ময়দানে যাইবা। রে হুসাইন, তুমি কি জানো না কুফার লোকেরা কিন্তু ভালো না, ওরা হলো গাদ্দার, ওরা হলো প্রতারক। কারণ কুফার লোকেরা তোমার বাবা আলী এবং তোমার ভাই হাসানরে বিষ খাওয়াইয়া হত্যা করেছে। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে হুসাইন ডাক দিয়া কয়, এরে ইবনে আব্বাস, ইয়াজিদ কেন জোর জবরদস্তি কইরা রাষ্ট্রের মধ্যে বসে গেল, আমি দেখে দিতে হইবে। আমি কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারি না, হক কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার কুফার ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। জোরে কন সুবহানাল্লাহ। কখনো কি বাতিলের সামনে মাথা নত করা যাইব? এটা তো মুসলমানের শিক্ষা না, আদর্শ না যে বাতিলের সামনে কখনো মুসলমান মাথা নত করতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্য হইল যে আমি তারে বুঝাইমু, কেন জোর জবরদস্তি করলে, আমি তারে বুঝাইমু, তার সাথে আমার যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। যুদ্ধ করার যদি ইচ্ছা হইতো তাহলে উনি তো তরবারি নিয়া উনি যাইতেন, উনি তীর নিয়া যাইতেন, উনি তো খালি হাতে 80 থেকে 82 জন আহলে বাইতের সদস্য, এর মধ্যে বাচ্চা এবং মহিলার সংখ্যাই বেশি, ছোট্ট বাচ্চা এবং মহিলার সংখ্যাই বেশি। 80 থেকে 82 জন আহলে বাইতের সদস্য নিয়া আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার কুফার ময়দানের দিকে যখন রওনা হয়ে গেলেন, যখন ফুরাত নদীর তীরে যে কারবালার ময়দান, এর থেকে সামান্য একটু দূর থাকিয়া উনি উনার চাচাতো একজন ভাই মুসলিম ইবনে আকিল, উনাকে দিয়া একটা খবর পাঠাইলেন যে তুমি যাও, যাইয়া দেখো ওই জায়গায় লোকেরা কি সত্যি আমারে চায় নাকি তারা আমার সাথে গাদ্দারি করবে। এবার মুসলিম ইবনে আকিল এবার কুফার মধ্যে গিয়া তাদের অবস্থা দেখলেন যে খুবই ভালো, তারা হুসাইনকে চায়, তারা হুসাইনের হাতে বায়াত গ্রহণ করবে। এমন একটা মুহূর্তে মুসলিম ইবনে আকিল উনি একটা চিঠি লিখলেন, হুসাইন, আপনাকে তো তারা চায়, আপনার হাতে তারা বায়াত গ্রহণ করবে, আপনি আসতে পারেন, কোনো বাধা নাই। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য মুনাফিক তাদের অন্তরের মধ্যে বিষ থাকে কি থাকে না? মুসলমানদের মধ্যে এমন কিছু নামধারী মুসলমান আছে যাদের মধ্যে মুনাফিকের স্বভাব আছে। মুনাফিকেরা ভিতরের মধ্যে মুনাফিকি নিয়ে বসে থাকে, কিন্তু মুখ দিয়া ভালো আচরণ করে, জোরে কন ঠিক কিনা?
মুখ দিয়া ভালো আচরণ করে, কিন্তু অন্তরের মধ্যে থাকে কুফরি। আমার প্রাণের ভাইয়েরা, ওই যে নবীজির জমানায় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল নবীজির সাথে মুখ দিয়া ভালো আচরণ করতো। ওগো নবীজি, আপনার জন্য আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু অন্তরের মধ্যে কুফর নিয়ে চলাচল করতো। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেই মাত্র কুফার ময়দানের পাশাপাশি চলে গেলেন, অর্থাৎ কারবালার ময়দানের পাশাপাশি চলে গেলেন, এমন একটা মুহূর্তে সামনের দিকে আগাইবেন, ওইদিকে ওই যে ইয়াজিদ কুফার গভর্নর নিযুক্ত করেছিল নু'মান ইবনে বশিরকে, উনি ছিলেন একজন নম্রভদ্র মানুষ। এবার সে ওই মানুষটারে পাল্টাইয়া নয় একজন গভর্নর বানাইছে, যার নাম হলো উবায়দুল্লাহ ইবনে জিয়াদ। নাম কি? যে হলো জারজ সন্তান। যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ হলো ওয়ালাতুজ জিনা, মানে জারজ সন্তান। এমন একটা মুহূর্তে আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন সামনের দিকে আগায়, এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ 1000 একটা বাহিনী পাঠাইছে, যাও হুসাইনকে আমার সামনে ধরে নিয়ে আসবা, তারা জোর জবরদস্ত করে টেনে টেনে নিয়ে আসবা আমার সামনে। আমার প্রাণের ভাইয়েরা, 1000 একটা বাহিনী আল্লাহর নবীর নাতির সামনে চলে যায় আর ডাক দেখো, হুসাইন, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলেছে তার সামনে যাওয়ার জন্য। আল্লাহর নবীর নাতি হুসাইন ডাক দেখো, শুনো রে, তোমরা জানো নি আমি কে আমারে ধরে নিয়ে যাওয়ার জন্য আসছো? এই যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, সে হলো ওয়ালাতুজ জিনা, সে হলো জারজ সন্তান, তার বাবার কোনো ঠিক ঠিকানা নাই। তার সামনে আমারে নিয়ে যাইবা, আমি কখনো তার সামনে যেতে রাজি না। যদি তোমরা আমাকে নিতে চাও, আমাকে নিয়ে চলো মুআবিয়ার সন্তান ইয়াজিদের সামনে আমি যাইমু, কোনো সমস্যা নাই। কিন্তু আমি জারজ সন্তানের সামনে আমি কখনো যেতে পারি না। আমি হলাম নবীর নাতি হুসাইন। কারণ আমার সম্বন্ধে আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার সম্বন্ধে এবং আমার ভাই সম্বন্ধে আমার নানাজি বলেছেন, আমরা জান্নাতে যুবকদের সর্দার হব। জোরে কোন সুবহানাল্লাহ। এ উবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীরা, তোমরা কি জানো আমি কার সন্তান? আমার মা ফাতেমা সম্বন্ধে আমার নানাজি বলেছেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার নানাজি আমার আম্মা সম্বন্ধে বলেছেন, আমার মা জান্নাতের রমণীদের সর্দারনি হবে। তোমরা আমারে নিয়ে যাইবা উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে, আমি কখনো যাব না, আমার জীবন যেতে পারে, আমি কখনো যেতে পারি না। শুনো, তোমাদের কাছে আমার তিনটা দরখাস্ত, তোমরা আমার তিনটা দরখাস্ত মেনে নাও। প্রথম নম্বর দরখাস্ত হইল, আমি যে হিজাজ থেকে আসছি, আমার হিজাজে যেতে দাও, আমি কখনো তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমার বাড়িতে আমারে যেতে দাও। 2 নম্বর আবদার হইল, তোমরা একটা কাজ করো রে, আমারে কোনো একটা পাহাড়ের গুহার মধ্যে যেতে চলে যাও, আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমার কোনো কথা নাই, আমি কোনো কিছু করব না। এমন একটা মুহূর্তে আল্লাহর নবীর নাতি হুসাইন ডাক দিয়া কয়, আমার 3 নম্বর আবদার হইল, তোমরা আমারে ধরে ইয়াজিদের নিকট নিয়ে যাও, ইয়াজিদের নিকট নিয়ে যাও, আমি উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে কখনো যেতে পারি না। এবার তারা চিঠি লেখছে, ও উবায়দুল্লাহ ইবনে ইয়াজিদ, হুসাইন তো আপনার সামনে কখনো আসবে না, হুসাইন আপনার সামনে কখনো আসবে না, তারে ধরে নিয়ে আসা সম্ভব না। এমন একটা মুহূর্তে এবার তার সামনে বসা ছিল, যার নাম হলো সীমার জিলজৌশন। নামটা কি? একটা কুলাঙ্গারের নাম, যার নাম হলো সীমার জিলজৌশন। এবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদ কয়, যেহেতু হুসাইনে আমাদের কাছে আত্মসমর্পণ করছে, তাহলে তারে ক্ষমা করে দেওয়ার দরকার। এমন একটা মুহূর্তে সীমার জিলজৌশন ডাক দিয়া কয়, ও উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, এখন যদি হুসাইনরে হাতছাড়া করো গো, হুসাইনরে জিন্দেগিতে কখনো পাইবা না, পরবর্তী সময়ে তোমার সাথে যুদ্ধ করার জন্য আসবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে সীমার জিলজৌশন ডাক দিয়া কয়, হুসাইনরে কখনো হাতছাড়া করা যাইব না, হুসাইনের বিরুদ্ধে এবার সেনা পাঠাও। এবার আরো 4000 সৈন্যবাহিনী সীমারের নেতৃত্বে পাঠাইল। এমন একটা মুহূর্তে আল্লাহর নবী, বিশ্ব নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু মাত্র 80 থেকে 82 জন আহলে বাইতের ছোট্ট বাচ্চা এবং মহিলাদেরকে নিয়ে আছে। এমন একটা মুহূর্তে হাতের মধ্যে কোনো তরবারি নাই, উনি যুদ্ধ করার জন্য যায় নাই। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করবেন, হক বাতিল কিন্তু ওই সময় থেকে শুরু হয়ে যায়। প্রত্যেক লোকেরাই, সমস্ত লোকেরাই কিন্তু মুসলমান ছিল। উবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীরা কিন্তু মুসলমান ছিল, হুসাইনের বাহিনীরা কিন্তু মুসলমান ছিল, ইয়াজিদও কিন্তু মুসলমান ছিল, কিন্তু হক বাতিলের যুদ্ধ শুরু হয়ে যায়। এমন একটা মুহূর্তে 4000 একটা বাহিনী পাঠাইলো, আগে ছিল 1000, এখন হইল মোট 5000। এমন একটা মুহূর্তে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার তাবু গাড়ছে, তাবু গাড়িয়া আহলে বাইতের সদস্যদেরকে নিয়ে তাবুর ভিতর প্রবেশ করেছে। আমার প্রাণের ভাইয়েরা, এবার সীমার জিলজৌশন এবার আইসা ডাক দিয়া কয়, রে হুসাইন, উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সামনে কিন্তু তোমারে হাজির হইতে হইব। এমন একটা মুহূর্তে নবীর নাতি হুসাইন ডাক দিয়া কয়, আমার দ্বারা কখনো এই কাজটা সম্ভব না, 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 আমি তার সামনে যেতে পারবো না। এমন একটা মুহূর্তে হুসাইন ডাক দিয়া কয়, ও সীমার জিলজৌশন, আমি কখনো তার সামনে যাইব না। তোমরা একটা কাজ করো, তোমরা মুসলমান হইয়া, আমি বুঝতে পারছি রে তোমরা আমারে হত্যা করার জন্য আসছো, আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিশোধ নিব না, আমি তোমাদের সাথে কোনো যুদ্ধ করব না, আমি আত্মসমর্পণ করলাম, তোমরা তাও গ্রহণ করলে না। এবার তোমরা একটা কাজ করো, আমারে একটা রাত সময় দাও, আমি একটা রাত ইবাদত কইরা আমার মালিকের পায়ের মধ্যে জীবনের শেষবারের মতো সেজদা দিতে চাই। জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু সারা রাত্র কান্না করলেন, সারা রাত্র মালিকের দরবারে কান্না করলেন, নামাজ পড়লেন, রব্বুল আলামিন, মনে হয় তুমি হুসাইনরে কারবালার ময়দানে শাহাদত করাইয়া দিবা। এ রব্বুল আলামিন, যদি তুমি আমাকে শাহাদতের জন্য কারবালার ময়দানে কবুল করে থাকো মালিক, তাহলে তুমি আমাকে কারবালার ময়দানে শাহাদত করে দিও, আমার কোনো আপত্তি নাই, আমারে শহীদ মর্যাদা দান করিও। আমার প্রাণের ভাইয়েরা, তাহলে লক্ষ্য করুন, এই হুসাইনরে আল্লাহর নবী কেমন মহব্বত করতেন। হুসাইন যে কারবালার ময়দানে শহীদ হইবেন, আল্লাহর নবী বিশ্বনবী দুনিয়ায় থাকা অবস্থায় জিব্রাইলের কাছ থেকে ভবিষ্যৎবাণী পেয়ে গেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন বিবি, যার নাম হলো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। মুসান্নাফে আবি শাইবা হাদিস উল্লেখ করা হয়েছে। উম্মে সালামা বলেন, আমি একদিন তাকায় দেখি নবীজি আমার কামরার মধ্যে আশ্রয় নিয়েছেন, একটু শুয়ে আছেন, কাত হয়ে আছেন। আমি লক্ষ্য করে দেখলাম ছোট্ট হুসাইন নবীজির বুকের উপর উইঠা খেলা করে, নানাজির দাড়ির মধ্যে ধরে, নানাজির সাথে হাসি এরকম ভাবে খেলা করতে আছে, নানাজির চেহারার দিকে তাকাইয়া হাসে, নানাজির চেহারার মধ্যে চুমু খায়। এমন একটা মুহূর্ত উম্মে সালামা বলেন, আমি লক্ষ্য করে তাকাইয়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী মুখ দিয়া হাসে আর চক্ষু দিয়া কান্না করে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা এবার হুসাইন চলে যাওয়ার পর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, যখন আপনি হুসাইনকে নিয়ে খেলা করতে আসেন, আমি তাকায় দেখলাম আপনি মুখ দিয়া হাসেন আর চক্ষু দিয়া কান্না করেন, আপনার চোখ দিয়ে পানি বের হয়ে পড়ে, এর কারণ কি? নবী আমার ডাক দেখে, উম্মে সালামা, জানো না, যখন আমার নাতি হুসাইন আমার কুলের মধ্যে উঠলো, এমন একটা মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম আমার হাতের মধ্যে কারবালার মাটি দিয়া গেছে আর ডাক দেখো, নবী গো, আপনার নাতি হুসাইন কারবালার ময়দানে ইয়াজিদের বাহিনীর হাতে শাহাদতের পেয়ালা পান করবে। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী বিশ্বনবী এর পর থেকে নিয়া হুসাইনের দিকে গাঢ় দৃষ্টিতে তাকাইতেন আর আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ, আমার নাতি হুসাইনকে তুমি শাহাদতের জন্য কবুল করে নিয়েছো। আমার প্রাণের ভাইরা, হুসাইন রাদিয়াল্লাহু আনহু সারা রাত্র ইবাদত বন্দেগী করিয়া এবারে ফজরের টাইমে এবার ঘোষণা দিলেন, এবার বয়ান দিতে আছেন, ইয়া মাশারাল ইনসান, ও মানুষেরা, আমি জানি তোমরা আমার সাথে যুদ্ধ করবা, তোমরা জানোই আমি কে, তোমরা তো আমার সম্মান জানো না। আল্লাহর নবী বিশ্ব নবী আমার কতটুকু মহব্বত করতেন, যেই নবী আমার জীবনে কখনো কষ্ট দেননি, আমার নানা আখেরি জমানার পয়গম্বর আমার এত মহব্বত করতো, আর তোমরা আমারে মারার জন্য আজকে আমার দিকে তীর তরবারি নিয়ে আসতে আসো, তোমরাও তো মুসলমান, তাহলে জেনে রাখো আজকে তোমরা হক বাতিল নির্ণয় করবা, আমি হলাম হক আর তোমরা হলে বাতিল, আমি তোমাদেরকে কিছু করবো না। আমার প্রাণের ভাইয়েরা, এমন একটা মুহূর্তে নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার অসহায়ের মতো, মজলুমের মতো এবার তাঁবু থেকে বের হয়ে গেলেন। এবার সীমার জিলজৌশন ডাক দেখো, এর লোকেরা একটা কাজ করো, এবার হুসাইনের উপর আঘাত শুরু করো, জোরে কন নাউজুবিল্লাহ। এবার কারবালার ময়দানে কোন কোন সাহাবী এবার নিচের দিকে কল্লা দিয়ে তাকায় আছে, কিচ্ছু কওয়ার কোনো সাহস নাই। আর কিছু মুনাফিক মার্কা মুসলমান এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে তরবারি ধরেছে। এমন একটা মুহূর্তে এমন তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। এবার মুহূর্তের মধ্যেই নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আহলে বাইতের 82-র মধ্য থেকে 70 জন শাহাদতের পেয়ালা পান করে।
আর ওইদিকে বিদ্রোহীদের মধ্য থেকে, ইয়াজিদের বাহিনীর মধ্য থেকে 80 জন তারা হত্যা হয়ে যায় এবং 80 জন মারা যায়। এমন একটা মুহূর্তে সামান্য সময়ের জন্য যুদ্ধ এবার বিরতি থাকলো। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু পানির জন্য কাতর হয়ে যায়। এবার পানি পানি বলে তাঁবুর ময়দানের দিকে চলে যায়। এবার তাঁবুর মধ্যে যাইয়া দেখে কোনো পানি নাই। ওই লম্বা রাস্তা সফর করার কারণে সব পানি শেষ হয়ে গেছে। এবার পানি নাই, পানি নাই, এবার পানি পানি বলিয়া বলিয়া ফুরাত নদীর তীরের দিকে চলে যায়। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ফুরাত নদীর তীরের দিকে চলে যায়, এবার বিদ্রোহীরা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেললো। আল্লাহর নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করিয়া করিয়া এবার বিদ্রোহীদেরকে মারিয়া মারিয়া ফুরাত নদীর কিনারে যাইয়া অঞ্জলি বইয়া এক মুষ্টি পানি মুখের মধ্যে দিয়েছেন। কিন্তু একটা মুনাফিক হুসাইনের গলার মধ্যে তীর নিক্ষেপ করেছে। এবার গলার মধ্যে তীর নিক্ষেপ করার সাথে সাথে ওই পানি মুখ থেকে জমিনের মধ্যে পড়ে যায়। এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু কান্না করে আর আকাশের মালিকের দিকে ডাক দেয়, রব্বুল আলামিন, কত বেঈমান কাফির ফুরাত নদীর পানি খায়, কোনো বাধা বিপত্তি নাই, কিন্তু নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু সামান্য এক ফোঁটা পানি পান করতে পারলো না। তোমার কাছে বিচার দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে বিচার চাই। আমার প্রাণের ভাইয়েরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফুরাত নদীর তীর থেকে আবারও যুদ্ধের ময়দানে চলে গেলেন। এবার তুমুল বেগে যুদ্ধ শুরু হয়ে যায়। এবার যুদ্ধ করতে করতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত হয়ে যায়। ওই পাষণ্ড কুলাঙ্গার সীমার জিলজৌশন হুসাইনের উপরে এমন আঘাত করে, তার আঘাত সহ্য করতে না পাইরা নবীর নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দেহটা জমিনের মধ্যে পড়ে যায়। আমার প্রাণের ভাইরা, এবার হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পেয়ালা পান করলেন, এবার ইন্তেকাল হয়ে গেল। এমন একটা মুহূর্তে সীমার জিলজৌশন এই কুলাঙ্গারটা নবীর নাতি হুসাইনের কল্লারে দ্বিখণ্ডিত করছে, দেহ থেকে কল্লার আগলাইয়া উবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে নিয়ে যায়, এই নাও তোমার দুশমন হুসাইনের কল্লা তোমার সামনে হাজির করলাম। উবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা লাঠি নিয়া হুসাইনের মুখের মধ্যে এরকম ভাবে দাঁতের মধ্যে কুচা দেয় আর ডাক দেয়, নেও মজা শিখছো, বেশি বাড়াবাড়ি করার কারণে মজা শিখছো। তোমার বাবা আলী আমার একজন ফুফারে হত্যা করেছিলেন, যার কারণে প্রতিশোধ মিটাইলাম, এই বলে মুখের মধ্যে খোঁচা দেয়। তখন একজন সাহাবী যার নাম হল নুমান ইবনে বশির ডাক দিয়ে কয়, এ কুলাঙ্গার জারজ সন্তান উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, আমি হাজার বার লক্ষ বার তাকায় দেখেছি এই মুখের মধ্যে ঠোঁটের মধ্যে আল্লাহর নবী হুসাইনকে চুম্বন করতেন যেরকম, সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার এই কল্লাটা নিয়া যেই মাত্র ইয়াজিদের সামনে হাজির হয়ে যায়, ইয়াজিদ এই কল্লা দেখিয়া হুসাইনের মাথাটা দেখিয়া অনেক দুঃখ করেছে আর ডাক দিকে, রে উবায়দুল্লাহ ইবনে জিয়াদ, আমি তো জানি না এত বড় একটা ঘটনা সংঘটিত হয়েছে।
আমি তো জানি না এত বড় একটা ঘটনা সংঘটিত হয়ে গেছে কেমনে। ইয়াজিদ কিন্তু সত্যিই আসলে জানে না। এই যে ইয়াজিদ ওই কুফার মধ্যে গভর্নর বানাইছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদরে, একটা সন্ত্রাসীরে, একটা কুলাঙ্গারকে, একটা জারজ সন্তানকে, সেই কুলাঙ্গারকে উদ্দেশ্য করিয়া, সেই কুলাঙ্গার তার একজন ফুফাকে আলী রাদিয়াল্লাহু আনহু একটা যুদ্ধের ময়দানে হত্যা করেছিলেন। সেই হত্যার প্রতিশোধ মিটাইবার জন্য হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে ফুরাত নদীর তীরে হত্যা করেছে তার বাহিনী দিয়া। কিন্তু ইয়াজিদ কিন্তু সেই কাহিনীটা, সেই খবরটা জানে না। এবার ইয়াজিদ ডাক দেখো, এই কাজটা তো মোটেও ঠিক হয়নি আমার প্রাণের ভাইয়েরা। তাহলে আসলে মূল ঘটনাটা কিন্তু ইয়াজিদকে কেন্দ্র করিয়া সংঘটিত হয়েছে যে ইয়াজিদ জোর জবরদস্তি করিয়া সে রাজ্যের মধ্যে বসে যাওয়ার কারণে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্য ছিল তারে বুঝানি, কিন্তু সেইটাকে ভিত্তি করিয়া উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটেছে। এই ঘটনাটা ঘটেছে মুহররমের 10 তারিখে, অর্থাৎ এই মাসের 10 তারিখে। এই যে এই মাসের 10 তারিখে যে ঘটনাটা ঘটলো, অনেক লোক আছি আমরা অভিশাপ দেই যে হুসাইনের ইন্তেকালটা মুহররমের 10 তারিখে হইল, এই কারণে আমরা এই দিনটা আমরা অভিশাপ দেই। এই জন্য এই দিন অভিশাপ দেওয়ার কোনো দরকার নাই। আবার কেউ কেউ বলে যে হুসাইনের ইন্তেকাল হওয়ার কারণে এই মাসের ফজিলত বাড়ছে। আসলে এটা কোনো বিষয় না, এই মাসের ফজিলত তো আরো আগ থেকে এই মাসের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন এই যে আরবি মাসগুলো নির্ণয় করেছেন আসমান জমিন সৃষ্টি করার আগ থেকে। তাহলে আমাদের এখন শিক্ষণীয় বিষয় হইল, আমরা সারা ওয়াজের পর আমাদের শিক্ষণীয় বিষয় কি, আমরা ইয়াজিদকে গালি দিতাম নি? ইয়াজিদকে গালি দেওয়া যাইত না, কিচ্ছু কওয়া যাইত না, কারণ ইয়াজিদের নাম কেউ রাখেনি, রাখে না। কারণ ইয়াজিদরে ভিত্তি করিয়া এই এত বড় একটা যে ঘটনা ঘটলো। আবার এই যে সীমার নাম কেউ রাখেনি, রাখে না। সারাটা জিন্দেগি মানুষেরা সীমারে গালি দেয়, কিন্তু ইয়াজিদকে কখনো গালি দিবেন না। যদি ইয়াজিদ যদি মনে মনে তওবা করে ফেলে, তাহলে তো সে পাপমুক্ত হয়ে যাবে। যেহেতু ইয়াজিদ সরাসরি হত্যা করায় না, যেহেতু একটা ইয়াজিদকে ভিত্তি করিয়া আরেকজন হত্যা করেছে তার একটা প্রতিশোধ মিটানোর জন্য, এই জন্য ইয়াজিদকে আমরা কোনোদিন গালি দিতাম না, যদি সে মন মন তওবা করে ফেলে। কারণ ইয়াজিদ হলো আমিরে মুয়াবিয়া, একজন কাতিবে ওহী, একজন জলিল কদর সাহাবীর ছেলে। এই যে মুহররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়, এই আশুরা রোজা আমরা রাখবো। আশুরা রোজা কয়টা? দুইটা। নবীজি বলেন, "আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।" আল্লাহর নবী বলেন, রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা হইল আল্লাহর মাস মুহররমের রোজা। রমজান মাসের রোজা তো ফরজ, আর মুহররমের রোজা কিন্তু যখন নবীজি মদিনার মধ্যে তাশরিফ নিছিলেন, তখন মুহররমের রোজাটা উম্মতে মুহাম্মদীর উপর ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরা রোজার ফরজ থাকে নাই, বরং এটা নফল হয়ে গেছে। এটা বোঝা গেল আশুরা রোজা আমাদের জন্য নফল। আশুরা রোজা কয়টা? দুইটা। মুহররমের 9 তারিখ, 10 তারিখ আমরা রোজা রাখবো 2 দিন, অথবা 10 তারিখ, 11 তারিখ, অর্থাৎ 10 তারিখের সাথে আগের দিন মিলাইমু, না হয় 10 তারিখের সাথে পরের দিন মিলাইয়া আমরা দুইটা রোজা রাখবো। দুইটা রোজা রাখলে কিতা ফায়দা হইব? আল্লাহর নবী বলেন, আমি ধারণা করি, আমি আশা রাখি আল্লাহ পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।